আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সেকুলার সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড education ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় খিচুড়ি রান্না করা হচ্ছে। রাত্রিবেলায় বাঁকুড়া গোবিন্দনগর হাসপাতালে বিতরণ করা হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা অবশ্যই। ধন্যবাদ।
খিচুড়ি খিচুড়ি চলে আসো। হ্যাঁ দাও দাও, খিচুড়ি দাও। হ্যাঁ চলো, ডাকো ডাকো। যতটা খাবে ততটা দাও, পেট ভরে দাও। এনাদের জন্য আনা হয়েছে।
আমাদের পাশেই বাড়ি, আমরা বহু দূর থেকে।
দাও না, আরে বাবা, খিচুড়ি নিয়ে যাও।
সামনে পাশের গ্রাম।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, জলহরি জলহরি। হ্যাঁ, আমাদের দিকেই ঘর। তোমার ঘর কোথায়? আমাদের ঘর সোনাপুর। ওরা দেখিয়ে যায় তো বাইরে।
এই যে, নাও, নাও, নাও। জলদি আসো, জলদি আসো। এই তো পাতা নাও।
কাকু, খাবার নিয়ে যাও।
গায়ে ঝিকছিস না, এইখানে ঝিকিলি।
একটা একটা করে দিয়ে দে।
কাকু, খাবার নিয়ে যান। দাদা, খাবার নিয়ে যাও। এসো, এসো, নিয়ে যাও, নিয়ে যাও।
ওইটাই তো গোলমাল।
পাঠাই দাও, লোক পাঠাই দাও। এই, পাঠাই দাও। এই, পাতা দাও, পাতা দাও।
সামান্য দাও।
দাও, দাও, দাও। এই একটা পুরো রিল করছে নাকি? দাও।
ওইখান থেকে ওইখান থেকে নষ্ট করাটা ভালো নয়।
সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে এই হসপিটালের এই পরিষেবাটা শুরু করা হয়েছে। আগামীতে আমরা ইনশাআল্লাহ আরও বেশিতে বেশি আপনাদেরকে পরিষেবা দিয়ে থাকবো।
বাড়াতে পারি।
খানা খেয়েছেন? নেন, আসুন খেয়ে নেন। সামনে দিকে কেউ থাকলে ডেকে দেন। দেওয়া হচ্ছে, নেন, পেট ভরে খান আর আশীর্বাদ করুন। আমরা যেন প্রত্যেক দিন আপনাদের জন্য পরিষেবাটা দিতে পারি, নিয়ে আসতে পারি। করো।
গেলে গেলে ফেরত
হ্যাঁ, আর খাবেন?
আমি ঠিক আছে।
যাও যাও, ডাকো ডাকো। ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশনাল ফাউন্ডেশন আপনাদের পরিষেবায় আমরা এসেছি। এই আরেকটাই রয়েছে না, নামিয়ে দাও, নামিয়ে দাও। আমি নিয়ে এসো এদিকে। এই যে নেন। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হসপিটালে অসহায় মানুষের পাশে দাঁড়াতে কিছু অন্ন নিয়ে এসেছি secular social welfare and educational ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজ মোটামুটি আমরা 250 থেকে 300 লোককে খানা বন্টন করলাম। আমরা চেষ্টা করব মানুষদের পাশে আরও বেশি থেকে বেশি আমরা যাতে দাঁড়াতে পারি বা এই মানুষের পাশে যাতে আমরা বেশি থেকে বেশি পরিষেবাটা দিতে পারি। এর মধ্যে আমাদের যে সমস্ত উপস্থিত ছেলে দেখতে পাচ্ছেন সকলেরই সহযোগিতা আর সকলেরই যে আছে আপ্রাণ মানে প্রচেষ্টার পরে এই পরিকাঠামোটা আজকে আমরা তৈরি করতে পেরেছি। আগামী দিনে এছাড়া আরও বেশি থেকে বেশি ভালো থেকে ভালো আরও করার চেষ্টা করবো।